আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই পুরাতন একটা কিতাব থেকে সুন্দর একটা আমল দিব, একটা কোরআনী একটা আমল। তা আমলটা আজকে আপনাদেরকে আমি দিতেছি। অনেক লোক আছে যারা বিভিন্ন সময় আতঙ্কে থাকে, প্রাণনাশের আশঙ্কা থাকে, নিজের জানের নিরাপত্তা থাকে না। তখন আপনারা এই আমলটা করবেন, কোরআনী পাওয়ারফুল আমলটা করবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যা হবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাফেজ আপনার সাথে থাকবে, আপনাকে হেফাজত করবে। যদি কারো এমন সমস্যা থাকে যে রাস্তায় বের হলে কেউ আমাকে প্রাণ নাশ করতে পারে, কেউ আমাকে মেরে ফেলতে পারে, যদি আপনাদের এমন আশঙ্কা থাকে, নিরাপত্তাহীনতায় ভুগেন, তাহলে আপনারা এই আমলটা করবেন। তো এখান কিতাব থেকে আমি দেখায় দিতেছি আপনাদেরকে, দেখেন। প্রাণ নাশের আশঙ্কা হইলে কেউ যদি আপনাকে এমন ঠেট করে যে আপনাকে মেরে ফেলবে, যে কোনো সময় মেরে ফেলতে পারে, তখন আপনি নিজের হেফাজতের জন্য এই আমলটা করবেন। হযরত ইবনে কালবি রহমতুল্লাহ হইতে বর্ণিত, এক ব্যক্তিকে কেহ প্রাণনাশের হুমকি দিলে সে চরম নিরাপত্তাহীনতার মধ্যে কালাতিপাত করতেছিল। পরে সে জৈনক আলেমের নিকট গিয়া নিজের এই সমস্যার কথা জানাইলে তিনি লোকটিকে পরামর্শ দিয়া বলিলেন, তুমি সব সময় ঘর হইতে বাহির হওয়ার সময়, প্রকালে মানে বাহির হওয়ার সময় সূরা ইয়াসিন পাঠ করিবে। এ আমল করিলে আল্লাহ পাক তোমাকে হেফাজত করিবেন। এটা কিতাবের একটা কথা। জৈনক আলেমের কাছে, এক আলেমের কাছে এক লোক গিয়ে বলল যে আমাকে তো প্রাণনাশের হুমকি দিতেছে, তো নিরাপত্তাহীনতার মধ্যে আমি ভুগতেছি, এখন আমি কি করতে পারি? তখন সে আলেম তাকে পরামর্শ দিলেন, তুমি যখন প্রতিদিন ঘর থেকে বাইর হবে, বাইর হওয়ার সময় তুমি প্রতিদিন সূরা ইয়াসিন পাঠ করে ঘর থেকে বাইর হবে। এ আমল করিলে আল্লাহ পাক তোমাকে হেফাজত করিবেন। ঠিক আছে। তো সূরা ইয়াসিন একটা কোরআনের অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটা সূরা। নবী আলাইহিস সালাম হাদিসে পাকের ভিতরে বলেছেন যে প্রত্যেকটা জিনিসের একটা দিল থাকে, অন্তর থাকে, আর কোরআনুল কারীমের দিল আর অন্তর হলো এই সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিন পড়ে আপনারা জিনের রোগীকে ঝাড়ফুঁক করতে পারেন। সূরা ইয়াসিন পরে আপনারা পানির মধ্যে পড়ে জিনের রোগীকে আপনারা খাওয়াইতে পারেন। জাদু নষ্ট করার জন্য এই সূরা ইয়াসিন পরে পানি পড়া দিতে পারেন। এটা দিয়ে আপনারা এই সমস্ত কাজ করতে পারবেন। ঠিক আছে, হেফাজতের জন্য আপনারা পড়তে পারবেন। প্রতিদিন সকালবেলা আপনারা সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন।
তো এই ছিল আপনাদেরকে দেয়া আমল। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলের উপর চোখ রাখবেন। বিভিন্ন পুরাতন কিতাব থেকে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের আমল দিয়ে থাকি।